তাসকিন এলেন, দেখলেন, প্ল্যান করলেন আর উইকেট তুলে নিলেন। তার স্পিডে কুপোকাত প্রতিপক্ষ ব্যাটার। অগ্নিঝরা গতির বল চোখেই দেখেননি ডাচ ওপেনার। ফলাফল বোকা বনে চলে গেলেন প্যাভিলিয়নে। বিপরীতে আরও একবার নিজের অভিজ্ঞতা প্রমাণ দিলেন ঢাকা এক্সপ্রেস। প্রথম বলে তাসকিনের উইকেট নেওয়া এবং আজকের বোলিং পারফরমেন্স নিয়েই জানবো রিপোর্টে।
এশিয়া কাপে দলে থাকার বিষয়ে বেশ ভালোই আলোচনা হচ্ছিল তাসকিন আহমেদকে নিয়ে। শেষ দুই সিরিজে বল হাতে আহামরি সফল ছিলেন না ডানহাতি এই পেসার। তবে কথায় আছে, যে কোনো বিষয়ে অভিজ্ঞতার একটা দাম আছে, সেটাই যেন প্রমাণ করলেন তিনি। বুঝিয়ে দিলেন ফর্ম হারালেও অভিজ্ঞতা নষ্ট হয়নি তার। আজ বল হাতে প্রথম ডেলিভারিতেই বোকা বানালেন নেদারল্যান্ডসের ওপেনারকে, তুলে নিলেন উইকেট। এমনকি পুরো স্পেলে দুর্দান্ত ছিলেন ঢাকা এক্সপ্রেস। প্রায় এক মাস পর আজ আন্তর্জাতিক ম্যাচ খেলতে নামে বাংলাদেশ। সিলেট স্টেডিয়ামে এদিন বৃষ্টির বাধা উপেক্ষা করে নেদারল্যান্ডসের মুখোমুখি হয় টিম টাইগার্স। সিরিজের প্রথম ম্যাচে টসে জিতে আগে বল করার সিদ্ধান্ত নেন অধিনায়ক লিটন দাস। বিপরীতে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করেন প্রতিপক্ষ দুই ওপেনার ম্যাক্স ওডাউড এবং বিক্রমজিৎ সিং। বিশেষ করে আজ প্রথম তিন ওভারে শেখ মাহাদি এবং শরীফুল ইসলামের ওপর আগ্রাসীভাবেই ব্যাট চালাতে থাকেন বিক্রমজিৎ। তবে তাদের সেই আক্রমণাত্মক মেজাজের ব্যাটিংয়ে কাল হয়ে আসেন যেন তাসকিন আহমেদ।
ইনিংসের চতুর্থ ওভারে প্রথম বল করতে আসেন এই পেসার। ততক্ষণে ক্রিজে সেট হয়ে গেছেন ডাচদের দুই ওপেনার। দারুণ আগ্রাসন নিয়ে ব্যাট চালাচ্ছিলেন তারা, কিন্তু সেখানে প্রথম বলেই ম্যাক্স ওডাউডকে বিপদে ফেলেন তাসকিন। তার স্ট্যাম্পের ওপর করা ডেলিভারি অন সাইডে খেলার চেষ্টায় লিডিং এজ হয় ম্যাক্স ওডাউডের। শর্ট কাভারে সহজ ক্যাচ নেন জাকের আলী অনিক, উল্লাসে ফেটে পড়েন তাসকিন। এখানে অবশ্য লিটন দাসের ক্যাপ্টেন্সিরও প্রশংসা করা উচিত, কেননা তাসকিনের ওভারে তিনি ফিল্ড সেট আপে পরিবর্তন এনে শর্ট কভারে একজন ফিল্ডার নিয়ে আসেন, আর সেই পরিকল্পনা অনুযায়ী তাসকিন ব্যাটারকে শর্ট বল করে, যেসব ডেলিভারিতে বরাবরই দুর্বল ম্যাক্স ওডাউড। ফলাফল সেই ফাঁদেই পা দেন এই ডাচ ওপেনার, বিদায় নেন পনেরো বলে তেইশ রান করে। এরপর আরও একটি সাফল্য আসে তাসকিনের হাত ধরে। এবার অষ্টম ওভারে বল করতে আসেন তিনি, সেখানেও প্রথম বলে আউট করেন ধুঁকতে থাকা বিক্রমজিৎ সিংকে। অফ স্ট্যাম্পের বাইরের বলে বেশ দুর্বলতা রয়েছে এই ওপেনারের। অতীতেও অনেকবার দেখা গেছে এই ধরনের বলে ভুল করে আউট হতে। আজ সেখানেই আঘাত হানেন তাসকিন আহমেদ। তার করা অফ স্ট্যাম্পের বাইরের বল বড় শট খেলার চেষ্টায় লং অনে পারভেজ হোসেন ইমনের হাতে ধরা পড়েছেন বিক্রমজিৎ। টেস্ট মেজাজের ব্যাটিংয়ে এগারো বলে মাত্র চার রান করেছেন বাহাতি এই ওপেনার, আর এতেই পাল্টে যায় খেলার মোমেন্টাম। একটা সময় মনে হচ্ছিল বড় স্কোরই গড়বে সফরকারী ব্যাটাররা, কিন্তু সেই স্বপ্নের নিমিষেই পানি ঢেলে দেন তাসকিন আহমেদ। এদিন তার মতোই বল হাতে সফল ছিলেন দীর্ঘদিন পর প্রত্যাবর্তন করা সাইফ হাসান। এই অলরাউন্ডারের স্পিন ভেলকিতেও বেশ ভালোই ধুঁকতে থাকে নেদারল্যান্ডসের ব্যাটাররা। ফলস্বরূপ প্রথম দশ ওভারেই চার উইকেট হারিয়ে ফেলে তারা।